দিছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের এই সন্ধ্যায় আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরও একটি আপডেট। বিশেষ করে আমি আমার এমপিওভুক্ত 6.5 লক্ষ শিক্ষক বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। তাই বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে শিক্ষার সর্বশেষ সংবাদগুলো জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। যাই হোক, কথা আমার চলুন মূল কথা আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের মহার্ঘ ভাতার জন্য যে টাকাটি বরাদ্দ হয়েছে, আমরা গণমাধ্যমে জানতে পারলাম এই টাকা সম্পূর্ণ টাকা কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হবে না। তাই এই টাকা দিয়ে কী কাজ করা হবে, এটা সকলের মনে একটা প্রশ্ন। তো আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের যে পাহাড় সম বৈষম্য, যে আমাদের চিকিৎসা ভাতা, আমাদের বাড়ি ভাড়া, আমাদের শতভাগ উৎসব ভাতা, আমরা জোর দাবি জানাচ্ছি। আমি আবারও বলছি, আমাদের এমপিওভুক্ত শিক্ষক 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক মণ্ডলীদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যেন এই যে টাকাটি সংশোধিত বাজেট থেকে অবশ্যই আমাদের এই পাহাড় সম যে বৈষম্যটি, এটা যেন নিরসন করা হয়, এই আশাবাদী আমি ব্যক্ত করি। এরপর আপনারা সকলেই জানেন, আমরা দীর্ঘদিন ধরে নানাবিধ বৈষম্যের শিকার। আমরা আমাদের দীর্ঘদিনের দাবি আমাদের সিকি বোনাসের পরিবর্তন, আমাদের দীর্ঘদিনের দাবি আমাদের 1000 টাকা বাড়ি ভাড়ার পরিবর্তন, আমাদের দীর্ঘদিনের দাবি 500 টাকা চিকিৎসা ভাতার পরিবর্তন, কিন্তু এখন পর্যন্ত এর কোনো নমুনাই আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের 31 ডিসেম্বর পর্যন্ত একটি আলটিমেটাম আছে এবং এই 31 ডিসেম্বরের মধ্যে যদি আমাদের যে দাবিগুলো আছে এগুলোর যদি কোনো সুনির্দিষ্ট প্রজ্ঞাপন না আসে, যদি কোনো ঘোষণা না আসে, অবশ্যই আমরা সেটা রাজপথে মোকাবেলা করব। এবং আমি আমার শিক্ষক বন্ধুদের বলবো, আমাদের শিক্ষক নেতৃবৃন্দ আপনাদেরকে যে নির্দেশনা দিবে এই মোতাবেকই আপনারা কাজ করবেন। আর সর্বোপরি এটা শুধু আমার শিক্ষক নেতৃবৃন্দের আন্দোলন নয়, এটা আপনার আন্দোলন, এটা আমার আন্দোলন, বাংলার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বন্ধুদের আন্দোলন, এটা তাদের পরিবারের আন্দোলন, এটা শিক্ষার্থীদের আন্দোলন, এবং আমি বলবো এটা একটা জাতীয় আন্দোলন। কারণ যেখানে জাতি গড়ার কারিগর দিন সারা বছর ব্যাপী অর্থ কষ্টে থাকবে, যেখানে জাতি গড়ার কারিগর যুগের পর যুগ ধরে নানাবিধ বৈষম্যের শিকার হবে, সেইভাবে তো শিক্ষা ব্যবস্থা চলতে পারে না। আমরা চাই এর পরিবর্তন। আমরা বর্তমান যে সরকার আছে, বৈষম্য নিরসনের সরকার, এই বৈষম্য নিরসনের সরকারের কাছে আমাদের বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা, আমাদের শতভাগ উৎসব ভাতা এবং আমাদের সন্তানদের শিক্ষাবৃত্তির জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এবং আসন্ন যে ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরের পূর্বেই যেন আমাদের শতভাগ উৎসব ভাতার ঘোষণাটি দেওয়া হয় এবং শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপনটি জারি করা হয়। আমরা যেন আর কখনো কোনো শিক্ষক যেন রাজপথে গিয়ে ঈদুল ফিতরের নামাজ পড়তে না হয়, রাজপথে গিয়ে ঈদের দিনও যেন মানববন্ধন করতে না হয়। আমরা সেটাই বর্তমান সরকারের কাছে আশা করছি। আমরা দেখেছি আমাদের বর্তমান সরকারের যিনি শিক্ষা উপদেষ্টা, তিনি অত্যন্ত আন্তরিক এবং তিনি ইতিমধ্যেই বলেছেন যে আমার এমপিওভুক্ত শিক্ষকদের মাত্র 12,500 টাকা বেতন, তাদের এই ধরনের বৈষম্য দূর করতেই হবে। এবং অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মান মর্যাদা, আরে পেটে যদি ভাত না থাকে তাহলে মান মর্যাদা দিয়ে কী লাভ হবে? আমি আবারও বলি, আপনি আবারও এমপিওভুক্ত শিক্ষকদের যে বৈষম্য, ভারসাম্য বৈষম্য, এটা নিরসন করুন, এটার প্রতি আপনি প্রায়োরিটি দিন। এবং আমার যত এমপিওভুক্ত শিক্ষক বন্ধুরা আছেন, আপনারা আপনাদের যে সামাজিক প্ল্যাটফর্ম, ফেসবুক বলেন, টুইটার বলেন, কিংবা ইনস্টাগ্রাম বলেন, কিংবা আপনাদের হোয়াটসঅ্যাপ বলেন, যেখান থেকে যেই গ্রুপের মাধ্যমে হোক আপনাদের গ্রুপে বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি পোস্ট দিন এবং এমপিওভুক্ত শিক্ষকদের দাবি অধিকার যেন আদায় হয় এ বিষয়ে আপনারা সকলে সোচ্চার হন। বন্ধুরা, আমি আবারও আমার বর্তমান সরকারের যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা, তার নিকট বিনীত প্রার্থনা করছি, স্যার আপনি অনতিবিলম্বে শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ঘোষণা দিন, আপনি অনতিবিলম্বে শিক্ষকদের বাড়ি ভাড়ার ঘোষণা দিন, আপনাদের শিক্ষকদের চিকিৎসা ভাতার ঘোষণা দিন এবং শিক্ষকদের এই যে যুগের পর যুগ থেকে যুগ ধরে তারা যে নানা ভারসাম্য বৈষম্যের শিকার, এই বৈষম্যগুলো আপনি দূর করুন। এবং আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমার প্রত্যেক শিক্ষক বন্ধুদেরকে বলবো, আপনারা আপনাদের ফেসবুকে পোস্ট দিন, প্রতিনিয়ত পোস্ট দিন, দেখবেন এক সময় দিতে না দিতেই কোনো না কোনো বিষয়ে কাজে অবশ্যই লাগবে। তাই আবারও আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে, আবারও আমার শুভানুধ্যায়ী সকল বন্ধুদের মঙ্গল কামনা করে আগামী দিনটি আপনাদের জন্য শুভ কোনো সংবাদ বয়ে আনুক এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।